You like it, Navneeta? Walk, walk.
Good afternoon, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ রবিবার আর এখন দুপুর 3টে মতন বাজে, তাই আমরা সব মেয়েরা মিলে লাঞ্চ সেরেই বেরিয়ে পড়েছি, যাচ্ছি সিনেমা দেখতে, বাচ্চাগুলোকে বাবাদের কাছে দিয়ে। এই যে গল্প করতে করতে চলে এলাম অলমোস্ট সিনেমা হলের কাছে। এই সিনেমা হলটা আমাদের বাড়ির খুব কাছে, প্রায় ওই 10-12 মিনিটের মতন লাগলো গাড়িতে। এই সিনেমা হলটার নাম হচ্ছে রিগাল সিনেমাস। আমরা যেহেতু ভরপেট খেয়ে এসেছি সেই জন্য আর পপকর্ন টপকর্ন কিছুই কিনলাম না। আজকে আমরা দেখতে এসেছি কি জানেন? কালকি। আমাদের এক বন্ধু অলরেডি টিকিটগুলো কেটে রেখেছিল, তাই আর লাইনে দাঁড়াতে হয়নি টিকিট কাটার জন্য। মাঝখানে যদি খিদে পায় এই ইন্টারভেলে পপকর্ন কিনে নেওয়া যাবে। এইবার একটু নিশ্চিন্তে বসা যাক। সিনেমাটা শুরু হয়ে গেল, তাই আর ভিডিওটা করছি না। এরপর সিনেমা হল থেকে বেরিয়ে তারপর আপনাদের সাথে গল্প করছি। চলুন তাহলে সিনেমাটা দেখেই নিই।
वो 150 डेज की वो प्रेग्नेंट।
সিনেমা শেষ, প্রায় 2.5 ঘন্টার মতন মুভিটা ছিল। রিক্লাইনারে বসে বেশ ভালোই লাগলো, তবে মুভিটাও বেশ সুন্দর। আমরা এরপর চারজনে বেরিয়ে পড়লাম সিনেমা হল থেকে। ভাবলাম এসেছি যখন সিনেমা হলের আশপাশটাও একটু ঘুরিয়ে নিই। টুকটাক অনেক দোকানদানিও আছে, হোম ডিপোও আছে। আর আমরা ভাবলাম চারজনে একটু ফটো তুলে নিই, তারপর এখান থেকে না হয় বেরিয়ে পড়ব। এরপর তো সোজা বাড়ি। কুচোকাচাগুলো কী করছে কি জানি, মাঝে একবার ফোন করেছিল, ওদেরকে আর বলিনি সিনেমা দেখতে যাচ্ছি, নইলে আবার বায়না করতো আমিও যাব। যাকগে দারুণ লাগলো, অনেক দিন পর সেই কলেজের কথা মনে পড়ে গেল। বাড়ি ফিরেই আমরা যাচ্ছি রথ টানতে। ইন্ডিয়া থেকে এক কাকিমা রথ নিয়ে এসেছে, সেই রথই সাজিয়েছে ওই বন্ধুরা। কি সুন্দর সাজিয়েছে দেখুন, দারুণ না? আর বাচ্চার রথ তো, সেই জন্য টুকটাক খেলনাপাতিও দিয়ে দিয়েছে। সবাই মিলে এক এক করে রথ টানলাম, জেঠু, জেঠিমা, আমার মেয়ে। ভাবতে পারিনি এই আশাটাও পূর্ণ হয়ে যাবে, আজকে রথের দিনে রথও টানতে পারবো আমরা। হঠাৎ করেই বন্ধুরা ডাকলো যে চলো রথ বের করেছি, তোমরাও চলে এসো। দারুণ না? তাই আমি তো ওখান থেকে ফিরে ড্রেসও আর চেঞ্জ করিনি। বিকেলে বেশ ভালোই লাগছে। আজকে ইন্ডিয়াতেও রথ, কিন্তু আমাদের সকাল মানে ওদের বিকেলে হয়ে গেছে, এখন রাত্রির হয়ে গেছে। কিন্তু সকালবেলাটা এতটাই রোদ ছিল তখন আর টানা যেত না, তাই এই বিকেলটাই ভালো।
আজ সত্যিই মনে হচ্ছে কলকাতাতেই রথ টানছি রাস্তায় রাস্তায়। অন্য অন্য বছর অনেক জায়গাতেই রথের সেলিব্রেশনে এখানে গেছি, রথও একটু টেনেছি, মানে টাচ করেছি, কিন্তু এইভাবে রাস্তায় রাস্তায় কোনোদিন রথটা টানিনি। সত্যি দারুণ লেগেছে। আর এই দেখুন, সে উঠে পড়েছে ল্যাম্বরগিনিতে। এটা কিন্তু ওর নয়, ওর বন্ধু, তাকে দাঁড় করিয়ে রেখেছে পাশে, আর এ জোর জুলুম করে উঠে পড়ল। আমরা চলে এলাম বাড়িতে। অভ্রনীল বলল আজ রথ বলে কথা, একটুও ভাজাভুজি হবে না, তাই সকালের একটু ভাত বেড়েছিল, সেটা দিয়েই ভাবছি যদি কিছু করা যায়। এখন আর কি করব, বাঁধাকপিও নেই যে দুটো চপ করব, বেগুনও নেই যে বেগুনি করব। সেই জন্য ওই বাড়া ভাত দিয়েই একটু ভাবছি কিছু করা যায়। ওই ভাতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, এই যে রসুন দিচ্ছি আর একটু আদা কুচি দিচ্ছি। আর এরপর বেশ ভালো করে মেখে নিতে হবে। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব একটু হলুদও। এরপর সবগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ভাতটা তো অলরেডি সফটই আছে, আর এগুলোকেও বেশ ভাতের সাথে মেখে নিতে হবে। থ্যাঙ্কফুলি ভাতটা একটু বেড়েই ছিল, মানে একটু বেশি করে করা হয়েছিল। আর এরপর দিয়ে দিলাম একটু ধনে বাটা আর জিরে বাটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে মানে গোটা, আর এরপর দিয়ে দিচ্ছি বেসন। ব্যাস, আর একটু মুচমুচে করার জন্য 2-3 চামচের মতন একটু চাল গুঁড়ো দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর শেষমেশ দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটা তো সবেই লাগে, এটা তো আমরা সবেতেই দিয়ে থাকি। এরপর দেখুন এই বলের মতন আকারে বানিয়ে নিচ্ছি। এগুলোকে রাইস পকোড়াও বলা যেতে পারে বা রাইস বলও বলা যেতে পারে। আর এই দেখুন গোল গোল করে বানিয়ে নিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। তেল গরম হতেই একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর এগুলো দেখুন ভাঙবেও না, খুব সুন্দরভাবে বলগুলো তৈরি হয়েছে, মানে বেশ টাইট আছে ব্যাপারটা, সফট কিন্তু নেই। এদিক ওদিক করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর আমি কিন্তু এই ভাজাটা মিডিয়াম টু লো ফ্লেমে করছি, যাতে ভিতরটাও কুক হয়ে যায়, মানে কাঁচা কাঁচা ব্যাপারটা না থাকে। আর এই দেখুন লাল লাল মতন হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। দেখতে ভালোই লাগছে না? সেই দেখবেন রাস্তায় চপপকড়ির দোকানে সেই আলুর ফুলকা সেই বলের মতন বেশ থাকে দেখতে, একদম ঠিক ওই রকমই লাগছে। আমার তো ভারী সুন্দর লাগছে। এরপর খেয়ে দেখতে হবে কেমন লাগছে খেয়ে। হঠাৎ করেই এইটা আমার মাথায় উদয় হলো, কি বানাবো কি বানাবো, তাও আবার তেলে ভাজা চাই, চপ বেগুনি কিছুই ইনগ্রিডিয়েন্টস নেই, কিছু তো একটা বানাতে হবে। দেখুন এটা কিন্তু আমার মনে হয় বিকেলে স্ন্যাক্স, হঠাৎ কোনো লোকজন চলে এলো, সেখানেও কিন্তু এটা ভালোই যাবে। দেখুন দেখতে সুন্দর হয়েছে না?
আর বাঙালির বাড়িতে তো দুমুঠো ভাত সবসময় বেড়েই থাকে, কোনো দিন তো আমরা কম হবে বলে কম চাল দিই না, যতটা লাগে তার থেকে বেশিই দিই। নবনীতার এক বন্ধু চলে এসছে, তাকেই দিচ্ছি যে খা দেখি টেস্ট কর, ওদেরকেই ফার্স্ট দিলাম টেস্ট করতে। এর সঙ্গে টমেটো সস দিয়ে দিলে আরও ভালো লাগবে, বা মেয়োনিজও দিতে পারেন। একটা তো আপনাদেরকে ভেঙে দেখালাম, ভিতরটা তো দেখলেন ভালোই, এমন নয় যে ভাত ভাত ব্যাপারটা দেখতে লাগছে, সুন্দর লাগছে। আর আমরাও ভাবছি একটু খেয়ে দেখি কেমন লাগছে। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, দেখুন কোনো খরচাও নেই, কোনো ঝামেলাও নেই। ভাবলাম একটু কফি বানিয়ে নিই, 2 কাপ কফি, তার সঙ্গে এই যে খেয়ে দেয়ে নিয়ে, এতেই কিন্তু শেষ নয়, এরপর কিন্তু আমরা যাচ্ছি মেলা দেখতে। যদিও এটা রথের মেলা নয়, কিন্তু আমরা বানিয়ে নিয়েছি রথের মেলা, মানে মনটাকে বানিয়ে নিয়েছি একদম বাড়ির সামনেই। দেখুন এই দিকটা আমাদের সোসাইটিটা, আর ওই ফুটে দেখুন এই মেলাটা বসেছে। এখানে বলে তো কার্নিভাল, মেলা ঠেলা তো নয়। আর এইখানে একটা হোলি ক্যাথলিক চার্চ আছে, ওদের গ্রাউন্ডেই এই কার্নিভালটা হচ্ছে। একদম বাড়ির সামনে হেঁটে হেঁটে চলে এলাম। নবনীতার জন্য একটা পাস কেটে নিলাম, মানে $35 দিয়ে ও যত খুশি রাইড করতে পারে আজকের দিনের জন্য। টিকিটের দেখেছেন কত লাইন পড়েছে। থ্যাঙ্কফুলি আমাদের কাছে ক্যাশটা ছিল, তাই পাসটা তাড়াতাড়ি পেয়ে গেলাম। অনলাইন পেমেন্ট করতে হলে এখন লাইনে দাঁড়াতে হতো। ঢুকেই পড়লো একটা দারুণ খাবার দোকান, কিন্তু আমরা এত কিছু খেয়ে এসেছি পেট পুরো ভর্তি, তাই আর ওই দিকে না তাকিয়ে সোজা চলে এলাম মেলার ভিতরে। অনেক জানা পরিচিত দেখতে পেয়ে গেলাম, সব তো আমাদের সোসাইটি থেকেই এসেছে, প্রায় অনেকেই বাইরে থেকেও এসেছে। আর সব কটা রাইডে দেখুন ইনস্ট্রাকশন দেওয়া আছে, রাইড ইনস্ট্রাকশন, মানে কতটা হাইট হলে তবে এই রাইডটাই চড়তে পারবে। এটা হলো সুপার স্লাইড। ফার্স্টেই এসে এইটাই ট্রাই করলো। এমনিতে তো স্লাইড করতে ভালোই লাগে, তবে এটাতেই করুক আগে। এই কার্নিভেলটা চলছে 5 দিনের জন্য, কালকের দিনটাও হবে। কত খাবারের দোকান দেখেছেন, আর কি সুন্দর খাবারের দোকানগুলো সাজানো, তাই না? এখানে তো তবে ওই popcorn, candy, French fries, pizza, burger, ice cream. আমাদের ইন্ডিয়াতে মেলা মানলেই মোগলাই, রোল, চাউমিন, ফুচকা এইসব, কিন্তু মেলা এলেই ওইগুলোই মনে হয় না খাই খাই। যাই হোক, আমাদের তো এই নামকে বাস্তেই মেলা ঘোরা হচ্ছে, শুধু ঘোরো, খাওয়ার কথা ভুলে যাও। উঠে পড়লো আরও একটা রাইডে। এইটা হলো হেলিকপ্টার রাইড। তবে কোনো রাইডই বেশিক্ষণের জন্য না, হয়তো 2 থেকে 3 মিনিট ম্যাক্সিমাম। যাই হোক, তবে তার ভারী মজা, খাক না খাক এখানে প্রচুর বন্ধু পেয়েছে, হাতে পাস লাগানো আছে, যত খুশি রাইডে ঘোরো, তাও আবার একবার নয়, যে কোনো রাইড 5বারও যেতে পারে। ওই পাসটা শুধু আজকের দিনের জন্যই ভ্যালিড। তবে এখানে অনেকে এমনও করে 5 দিনের জন্য পাস নিয়ে নেয়, আর একটু বেশি টাকা লাগে, তবে 5 দিন বাচ্চারা এসে এই রাইডগুলোতে চড়তে পারবে। এই দেখুন লাইনে দাঁড়িয়ে পড়েছে নেক্সট একটা রাইডে। আর এখানে আরও গেমসও আছে জানেন। এই যে এইখানে যেমন চলে এলাম একটা গেম শপে, এই গেমটার নাম হচ্ছে রিং আ বটল। তোমাকে এক বাকেট রিং দিয়ে দেবে, আর ওই বটলগুলোর মধ্যে যে কোনো একটাতে পড়াতে হবে, মানে থ্রো করে কিন্তু, তাহলে তুমি ওই বড় বড় খেলনাগুলো পাবে যে কোনো একটা। এখানে আরেকটাও গেম শপ আছে, এইটা হচ্ছে let's go fishing. এখানে ফিশিংয়ের তো খুব চল আছে। উইকেন্ডস মানেই বাবা মা বাচ্চাদেরকে নিয়ে মাছ ধরতে যাবে। সেই মাছ কিন্তু খাবেও না, ঘন্টার পর ঘন্টা ধরে মাছ ধরবে, আবার সেই মাছ জলেও ছেড়ে দেবে। সেই আইডিয়াটাই এখানে কাজে লাগিয়ে একটা গেম বানিয়ে দিয়েছে। বেশ মজার, তবে অনেক বাচ্চাই করছে যাদের ন্যাক আছে। এখানে আরও একটা গেম আছে শুট আউট the stars, মানে ওই স্টারগুলোকে শুট আউট করে ওই টয়েসগুলো হয়তো পাবে। তবে আমার মতে এইগুলো অনেক শান্ত বাচ্চা লাগবে, যার একটু ধৈর্য সহ্য আছে। আমার মেয়ে তো সে নেই, তার ওই সব রাইডই ঠিক আছে। এখানে আরও একটা গেম আছে, এখানে ওই ডিমগুলো দিয়ে এই বটলগুলোতে মারতে হবে, তখন সেই রিওয়ার্ডটা পাবে। বেশ ভালো। ফাইনালি ওদের টার্ন এসে গেছে, ওরা এরপর চাপছে ড্রাগন রাইডে।
Nabanita, say hi.
ও রাইড করছে, আমি ভাবলাম আপনাদেরকে আর একটু ঘুরিয়ে নিই। এখানে চলে এলাম আরও একটা গেম শপে। এখানে আরও আছে একটা মজার খেলা, বলতে পারেন এখানে পরীক্ষা হবে কার গায়ে কত জোর। যার গায়ে যত জোর সে তত জোরে এই হাতুড়িটা দিয়ে মারবে, আর যে যত জোরে এই হাতুড়িটা দিয়ে হিট করবে তখন এই লাইটগুলো ততটা ওপরে উঠবে, আর যে যত বেশি পয়েন্টস পাবে সেই রকম ওয়াইজ রিওয়ার্ড পাবে। বেশ ভালো খেলাটা, তাই না? চলে এলো আরও একটা রাইডে, দেখেছেন? ও কিন্তু সময় নষ্ট করছে না, একটার পর একটাতে লেগেই আছে। ওর বয়সে আমরাও মেলা মানে এইসবই করতাম, চারিদিকে ছুটে বেড়ানো, এটা ওটাই চাপা, এত হয়তো ছিল না, বাট যে কটাই ছিল সেগুলোই করতাম। সারা মেলা ঘুরতাম, আর খিদে পেলে হয়তো ফুচকা, ঘুগনি, মোগলাই, রোল এইসবই খেতাম। ভালোই ছিল আমাদেরও দিনগুলো। আমরা ইন্ডিয়ায় দেখতাম, ও আমেরিকায় দেখছে, এই পার্থক্য।
ভালো লাগছে? Come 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 come.
এইবারে বলল এই রাইডটাই চাপবে। এটাকে বেশ কি বলছে, লাইটনিং বেলুন, বেশ সুন্দর লাগছে দেখুন। আর বেশ অন্ধকারটাও হয়ে এসেছে তো, এখন প্রায় 9:30 10টার মতন বাজে। তবে আজকের মেলাটা নাকি 11:30 অবধি খোলা থাকবে, উইকেন্ড তো তাই। আমাদেরও মেলাতে প্রায় অনেক কটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে দাঁড়িয়ে আমরাও একটু গল্প টল্প করে নিচ্ছি, ওরাও নিজেদের মতন বেশ সুন্দর খেলা করে নিচ্ছে। এরপর নেক্সট রাইডটা হচ্ছে আন্ডার সি অ্যাডভেঞ্চার। এটাতেও রাইড ইনস্ট্রাকশন আছে, তবে 48-এর নিচে হলে কিন্তু ঢুকতে দিচ্ছে না, মানে ঢুকতে দেবে গার্জেনের সাথে। তো আমরা আর যাবো না, আমাদের একটা বন্ধুকে পাঠিয়ে দিলাম, ওই দুটো বাচ্চাকে নিয়ে বসে পড়লো। এইটা একটা ওই সাবমেরিনের মতন, ওপরে উঠবে আর নামবে, কয়েকবার ওইটাই করবে। আমার মেয়ে তো মোটেই ভয় পাচ্ছে না, কিন্তু রুলস তো রুলস, এখানে গার্জেন নিয়েই যেতে হবে, যেহেতু ও হাইটে মিট করলো না। যাই হোক, রাইডও কমপ্লিট, ওই তো 2 থেকে 3 মিনিট, এরপর বেরিয়ে পড়ছে। এরপর দেখি কোনটার বাকি আছে। প্রায় এক একটা রাইড দুবার করে তো করছে। এই যে এইবার হচ্ছে মেরিগো রাউন্ড, ওই ক্যারোজেলের মতন, এই ঘোড়ার ওপর চাপবে। আমাদেরও এরকম একটা রাইড ছিল না ইন্ডিয়াতে, এতটা হয়তো জাঁকজমকওয়ালা ছিল না, কিন্তু আমার মনে পড়ে এইরকম এই ঘোড়ার পিঠে চড়ার একখানা কিন্তু রাইড ছিল। যেই বাচ্চারা একটু বেশি ছোট বা ভয় পাচ্ছে, তাদের মা বাবারাও কিন্তু ওই ঘোড়াটাকে ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু ওই হুইলের ওপর তো ঘুরতেই পারবে, কোনো ব্যাপার না, এগুলোতে টিকিট লাগছে না। তবে কয়েকটা রাইডে যদি মা বাবাও যেতে চায় যেতে পারে, যেমন ওই ধরুন জায়ান্ট হুইলটা, ওখানে যেতে পারে, এই যে মিরর মেজ, এটাতেও যেতে পারে, কিন্তু টিকিট লাগবে আলাদা করে। এটা চলে এলো নেক্সট আরেকটা রাইডে। এখানে নাকি ঢুকলে একটু ভুলভুলাইয়ার মতন, সেই জন্য দুই মায়েও যাচ্ছে, আমি আর যাচ্ছি না। ওকে জিজ্ঞাসা করলাম আমাকে কি যেতে হবে, বললো না না আন্টিরা তো আছে, আর ও তো এদিক ওদিক ঘুরে আবার ওই স্লাইড করে নামতে হবে, এইটি হলো ব্যাপার। বেশ সুন্দর দেখতে, তবে এত সুন্দরভাবে অ্যাট্রাকটিভভাবে সাজিয়েছে, বাচ্চাদের তো ভালোই লাগছে। মিরর মেজের পাশেই এই আরও একটা রাইড, আমার মনে হয় এইটাই হচ্ছে লাস্ট রাইড, হেন কোনো রাইড যেটা ও চললো না। এই রাইডটার নাম হচ্ছে village।
Climb and jump. Yes. Jump. Yeah. Walk, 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 walk slowly. Get up, get up, get up, Tommy. Get up. Namita, এদিকে এসো।
ফাইনালি এইবার মনে হচ্ছে খিদে পেয়েছে। আমার এক বন্ধু কটন ক্যান্ডি কিনে রেখেছিল, সেটাই একটু একটু করে মুখে ঢুকিয়ে খাচ্ছে। আর এরপর ওরা হয়তো বেরিয়ে যাবে, সে তো বলছে এখনও যাবে না, কি জানি বাবা 11:30 অবধি থাকবে নাকি কি জানি। এখানে জানেন অনেক বড়দেরও রাইড আছে, কিন্তু আমি না আর টাইমই পেলাম না ওই দিকটাই যাব বলে, নইলে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালে বেশ ভালোই হতো। কিন্তু এখন অনেকখানি রাত্রিরও হয়ে গেছে। আর এই যে আবার ঝামেলা করছে, আরও একটা চাপবে, এটা তখন হয়নি, বাই চান্স মিস হয়ে গেছে। এটা হচ্ছে বেরি গো রাউন্ড, মানে এই দেখুন স্ট্রবেরিজের ভিতরে জায়গা আছে বসার, সেগুলোতে বসিয়ে এই যে ঘোরাবে। ফান্ডাটা একই, কিন্তু ও ছাড়বে না, ওই আর কি, সবগুলোই করবে।
Get down slowly.
Slowly come down.
এইবার শেষমেশ গেছে ওই জায়ান্ট হুইলে, কিন্তু ওখানে সিঙ্গেল ইউজার্স অ্যালাউড না। বাবা বলে দিয়েছে আমি চাপবো না, আমিও বললাম আর চাপবো না, এই করে এইবার ওকে বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।